আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একটা পাতলা ঝোলের তরকারি। চলুন দেখা যাক কীভাবে রান্নাটা হলো। প্রথমত আমি বাটা মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এখন কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। কিছু সময় ওয়েট করব যাতে তেলটা গরম হয়। এখন আমি এক এক করে মাছগুলো সাজিয়ে দিব এবং এপিট ওপিট করে আমি ভেজে নিব। মাছ ভাজিটা খুব হালকা করে ভাজবেন। দেখতে পাচ্ছেন বেশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। কড়াইতে আমি সামান্য পরিমাণ তেল দিচ্ছি। অনেক সময় কিন্তু অনেকদের গ্যাসের সমস্যা হয়, তখন তরকারি তরকারি খেতে পারেন না। এভাবে পাতলা ঝোলের তরকারি রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে এবং পেটেও কোনো ধরনের সমস্যা হবে না। এখানে আমি পেঁয়াজ কাটা দিয়ে দিয়েছি। এখানে বাটা মশলাগুলো দিয়ে দিলাম, জিরা, ধনিয়া, পেঁয়াজ, রসুন, সামান্য আদা দিয়ে আমি ব্লেন্ডার করে নিয়েছি এবং কাঁচামরিচও দিয়েছি। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখানে প্রায় এক চা চামচ লবণ দিলাম, হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং অল্প একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু তেল ছেড়ে দিয়েছে, ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি কাঁকরোল আর আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিব। এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে সিদ্ধ হতে পারে এবং ঢেকে দিলাম। কিছু সময় পরে এসে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পানিটা বেশ শুকিয়ে গিয়েছে। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন এর মধ্যে আমি সামান্য পানি দিব। ঝোলের পানিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এভাবে রান্না করে খেয়ে দেখবেন পাতলা ঝোল তরকারি অবশ্যই ভালো লাগে। যদি রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে পাচ্ছেন তরকারিটা কিন্তু বেশ ভালোভাবে হয়ে গিয়েছে।